এখন এগুলো বাদ দিলে কি হবে দেখেন, এগুলো যদি না থাকে তাহলে সংস্কার প্রস্তাবটা না থাকা উচিত। কোথায় ওনারা ডিসেন্টিং দিয়েছেন? ওনারা ডিসেন্টিং দিয়েছে সংবিধান সংশোধনের ক্ষেত্রে উচ্চকক্ষে 2/3, নিম্নকক্ষে 2/3, উচ্চকক্ষে সংখ্যাগরিষ্ঠ সমর্থন প্রয়োজন হবে। এখানে ডিসেন্টিং দিয়েছেন ওনারা, তো বাদ দিলাম, এটা গেল একটা। দ্বিতীয়ত ডিসেন্টিং দিয়েছেন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্যের লক্ষ্যে রাষ্ট্রপতি পরামর্শ সুপারিশ ছাড়াও 6টি সাংবিধানিক ও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রধান ও সদস্য নিয়োগ প্রদান করতে পারবেন। এখন প্রাইম মিনিস্টারের পরামর্শ ছাড়া রাষ্ট্রপতি দুইটা কাজ ছাড়া আর কিছু করতে পারে না। একটা হলো ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আর চিফ জাস্টিস, আর বাকি কোনো কিছু করতে পারে না। এখানে এসে বলা হয়েছিল আরো 6টা জায়গায় করতে পারবে, তার মধ্যে ছিল অ্যান্টি কারাপশন কমিশন সহ 6টা জায়গায় প্রাইম মিনিস্টারের অ্যাডভাইস ছাড়াই অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবে। ওনারা এখানে ডিসেন্টিং দিয়েছেন। দেশের কি লাভ করতেছেন ডিসেন্টিং দিয়ে? কি দেশ কোথায় যাচ্ছে, কি লাভ হচ্ছে ওনাদের, বিএনপির কি লাভ হচ্ছে এখানে ডিসেন্টিং দিয়ে? প্রধানমন্ত্রী একই সাথে দলীয় প্রধান থাকতে পারবেন না, এটাই ইগোতে আঘাত লাগারই কথা, যে যিনি দলের প্রধান থাকবেন ইনি সরকারের প্রধান হতে পারবেন না। এটা যেহেতু ওনারা ধরেই নিচ্ছেন ওনারা প্রাইম মিনিস্টার হবেন, দেশ চালাবেন, সুতরাং তাদের সামনে এটা সাংঘাতিক হার্টের মধ্যে হিট লাগারই কথা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার চতুর্থ অপশনে গিয়ে ওনারা ডিসেন্টিং দিয়েছেন। বাছাই প্রক্রিয়া 1, বাছাই প্রক্রিয়া 2, বাছাই প্রক্রিয়া 3, 3-তে গিয়ে ডিসেন্টিং দিয়েছেন। চতুর্থ বলছেন ঠিক আছে। নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বে উচ্চকক্ষের 100 জন সদস্য নির্বাচিত হয়েছেন। 31 দফায় বিএনপি বলেছে তারা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট চায়, এবং আরো আগে বলেছে। এখন এসে অ্যাড হয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের উচ্চ কক্ষটা রিপ্রেজেন্টেটিভ সিস্টেমে হবে আর নিচেরটা এইভাবে থাকবে, এটা আর চায় না। কারণ এটা করলে পরে উচ্চ কক্ষের মধ্যে এক ধরনের ব্যালেন্স তৈরি হয়, নিম্ন কক্ষে 2/3 মেজরিটি যারা পাবেন পাইলেও উচ্চকক্ষে ভোটের আনুপাতিক হারে হলে একটা চেকস এন্ড ব্যালেন্স তৈরি হয়। অর্থাৎ চেকস এন্ড ব্যালেন্স তারা চান না, তারা চান নিচেরটা উপরের আজ্ঞাবহ হবে, উপরেরটা নিচেরটা যা বলবে উপরেরটা তাই বলবে। তাহলে এরকম উচ্চকক্ষের দরকার কি? তাহলে সেটা বলেন যে উচ্চ কক্ষেরই দরকার নাই, যা আছে আমরা নিম্ন কক্ষ দিয়েই দেশ চালাই, ওইটাও তো বলেন। আবার নিম্নকক্ষের অর্থ বিল, আস্থা ভোট ব্যতীত সকল বিল অনুমোদনের জন্য উচ্চকক্ষে উত্থাপিত হবে, গণভোটে গেছে এইভাবে ডিসেন্টিং দিয়েছেন। জাতীয় সংসদের সদস্যগণ কেবল অর্থ বিল ও আস্থা ভোট প্রদানের ক্ষেত্রে নিজ দলের প্রতি আনুগত থাকবে, আর বাকি সব ক্ষেত্রে দিতে পারবে। ওনারা আরো দুইটা বলেছিলেন, ওই দুইটা বাদ দিয়েছে, এখানেও ডিসেন্টিং দিয়েছেন। জাতীয় স্বার্থ, রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি আইন আইনসভার উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ ভোটের মাধ্যমে অনুমোদন করা হবে, এখানে ডিসেন্টিং দিয়েছেন। আপিল বিভাগের জ্যেষ্ঠতম বিচারপতিকে প্রধান বিচারপতি বানানো হবে, এখানে ওনারা ডিসেন্টিং দিয়েছেন। জ্যেষ্ঠতমকে চান না, উপরে গিয়ে আবার টপকাইতে চান। উপরে বলছেন যে দুইজনের জ্যেষ্ঠ দুইজনের একজনকে বানানো হবে, পছন্দ যাকে হবে তাকে তুলবেন, পছন্দ যাকে হবে না তাকে নামাবেন, এই অপশন চান।
স্বাধীন বিচার বিভাগীয় নিয়োগ কমিশন, সুপ্রিম কোর্টের জজ নিয়োগের ক্ষেত্রে বিচার বিভাগীয় কমিশন গঠন করার ক্ষেত্রে ডিসেন্টিং দিয়েছেন, কমিশন চান না, বিচারক নিয়োগ আগের মতোই চান। এখন বলেন এগুলো মাথা থেকে সরাই আমরা, এগুলো বাদ, তাহলে সংস্কারটা কি হবে? এগুলো বাদ দিলে ওনাদের কথা অনুযায়ী এগুলো, আর জামাত ইসলামী দিয়েছে 4টা, এগুলো গুরুত্বপূর্ণ 4টা আছে, ঠিক আছে, আমরা যেহেতু অবজেকশন দিচ্ছি না আর তার কথা নাই, তাই এই 15টার ভিতরে এখন বাদ দিয়ে আমরা বাদ দেওয়া 47টা হিসাব করেন, বাকি ডিসেন্টিং কি? বাকি যেগুলো বলছেন যে গণভোটে পাঠানো যাবে আর এগুলো পাঠানো যাবে না, তাহলে বাকিগুলা কি? বাকিগুলো একসাথে করেন। দুই একটা আছে শুধু গুরুত্বপূর্ণ আমি দেখি, সেটা কি? সেটা হলো 10 বছরের বেশি কেউ প্রাইম মিনিস্টার থাকতে পারবেন না, গ্যাপ দেওয়া হোক একসাথে হোক, এটা একটা গুরুত্বপূর্ণ। আর আরেকটা বলছেন বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার হবেন, আর বিরোধী দল থেকে পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির সভাপতি হবেন, কয়েকটা পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটি। তো এতটুকু সংস্কারের জন্য জুলাই।